1868 সালের 11ই এপ্রিল হিন্দু মেলার দ্বিতীয় অধিবেশনে স্বরচিত কবিতা পাঠ করবেন জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর। মাইক তখন কল্পনাতীত, এদিকে তার গলার স্বর তেমন জোরালো নয়। তাহলে উপায়? ভাইয়ের হয়ে উচ্চ স্পষ্ট স্বরে কবিতা পড়ার দায়িত্ব নিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ও সারদা সুন্দরী দেবীর তৃতীয় পুত্র হেমেন্দ্রনাথ ঠাকুর। জোড়াসাঁকো ঠাকুর বাড়ির সবচেয়ে ডাকাবুকো, জেদি, বেপরোয়া, মস্তান ছেলেটা। শুধু কি জ্যোতিরিন্দ্রনাথ? খগেন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের রবীন্দ্র কথা থেকে জানা যায়, 1875-এ আবার হিন্দু মেলার অধিবেশনে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা হিন্দু মেলার উপহার কবিতাটি উচ্চকণ্ঠে পাঠ করেন হেমেন্দ্রনাথই। শুধু গলার জোরে নয়, ঠাকুরবাড়ির যে কোনো অসম্ভব কাজ সম্ভব করতে তার জুড়ি মেলা ভার। জোড়াসাঁকো ঠাকুররা পিরালি ব্রাহ্মণ, তার উপর ব্রাহ্ম, যতই অর্থ থাকুক বা মান থাকুক, এই দুই কারণে ঠাকুরবাড়ির মেয়েদের উঁচু ঘরের বউ জোটা মুশকিল ছিল। এক্ষেত্রেও মাঠে নামেন হেমেন্দ্র। কুলীন ছেলেদের প্রলোভন ও ভয় দুটো দাওয়াই দিয়ে রীতিমতো পাকড়াও করে আনতেন তিনি। 19 বছর বয়সে তার বিয়ে হয় দেবেন্দ্রনাথের ভক্তবন্ধু সাঁতরাগাছি নিবাসী হরদেব চট্টোপাধ্যায়ের মেয়ে নিপময়ীর সঙ্গে। তার বিবাহ অনুষ্ঠানও ছিল ঘটনাবহুল। শোনা যায়, ব্রাহ্ম মতে এই বিয়ের সময় সামাজিক গোলযোগের আশঙ্কা ছিল, তাই পুলিশি পাহারায় বিয়ে হয়েছিল। দেবেন্দ্রনাথ ব্রাহ্মধর্ম গ্রহণ করেছেন, কিন্তু ঠাকুরবাড়িতে তখনও পারিবারিক শালগ্রামশিলা উপস্থিত। শোনা যায়, সিংহাসন থেকে শালগ্রামশিলা তুলে পুকুরে ছুঁড়ে ফেলা দুঃসাহসিক কাজটিও হেমেন্দ্রনাথ করেছিলেন। হেমেন্দ্রনাথ মাঝপথে ডাক্তারি পড়া ছেড়ে দিয়ে রাত দিন মেতে থাকতেন ছোট ভাই বোনদের পড়ানো নিয়ে। সে দলে টেনে নিলেন বাড়ির বউদেরও। অচিরে হয়ে উঠলেন জ্যোতিরিন্দ্রনাথ, সোমেন্দ্রনাথ, রবীন্দ্রনাথ, ভাগ্নে সত্যপ্রসাদ, স্বর্ণকুমারী দেবী সত্যেন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী জ্ঞানদানন্দিনীর গৃহশিক্ষক। শিক্ষক হেমেন্দ্রনাথ বিশ্বাস করতেন, প্রয়োজনে ছাত্রছাত্রীকে ধমক না দিলে বিদ্যাদান সম্পূর্ণ হয় না। তার ভয়ে সিটিয়ে থাকতেন ঠাকুরবাড়ির পড়ুয়ারা। জ্ঞানদানন্দিনী দেবী পুরাতনীতে লিখেছিলেন, বিয়ের পর আমার সেজ দেওর হেমেন্দ্রনাথ ঠাকুর ইচ্ছা করে আমাদের পড়াতেন। তার শেখাবার দিকে খুব ঝোঁক ছিল। আমার মাথায় কাপড় দিয়ে তার কাছে বসতুম, আর একবার ধমক দিলে চমকে উঠতুম। বয়সে হেমেন্দ্রনাথ ছিলেন জ্ঞানদানন্দিনীর চেয়ে মাত্র বছর ছয়েকের বড়। ইংরেজি ও ফার্সি ভাষার প্রতি প্রবল প্রেম থাকলেও শুধু ইংরেজি শিক্ষার প্লাবনে তার ছাত্রছাত্রীরা ভেসে যাক এই ইচ্ছা ছিল না হেমেন্দ্রনাথের। জ্ঞানদানন্দিনী লিখেছেন, আমার যা কিছু বাংলা বিদ্যা তা তো সেজ ঠাকুরপোর কাছে পড়ে। মাইকেল প্রভৃতি শক্ত বাংলা বই পড়াতেন। আর রবীন্দ্রনাথ ঠাকুর জীবন স্মৃতিতে লিখেছেন, যখন চারিদিকে খুব করিয়া ইংরেজি পড়াইবার ধুম পড়িয়া গিয়েছে, তখন যিনি সাহস করিয়া আমাদিগকে দীর্ঘকাল বাংলা শিখাইবার ব্যবস্থা করিয়াছিলেন, সেই আমার স্বর্গত সেজদাদার উদ্দেশ্যে সকৃতজ্ঞ প্রণাম নিবেদন করিতেছি। 1884-র 12ই জুন মাত্র 40 বছর বয়সে মারা যান হেমেন্দ্রনাথ। রবীন্দ্রনাথের তখন 23 বছর বয়স। 10 বছর আগে চলে গিয়েছেন তার মা সারদা সুন্দরী দেবী। ঠিক কী কারণে মৃত্যু হয়েছিল সারদা সুন্দরীর তা আজও স্পষ্ট নয়। প্রফুল্লময়ী দেবীর আত্মকথা থেকে জানা যায়, হাতের ওপর লোহার সিন্দুকের ডালা পড়ে ব্যথা শুরু হয়। শেষ পর্যন্ত বার দুয়েক অস্ত্রোপচার হয়। পরে ক্ষতের দূষণেই মৃত্যুর কারণ। অবনীন্দ্রনাথ ঠাকুরের লেখা থেকে জানা যায়, আঙুল হাড়া পেকে গিয়ে সেপটিক হয়ে মৃত্যু হয় সারদা দেবীর। ইন্দিরা দেবীর কথায় স্বর্ণকুমারীর মেয়ে হিরণময়ী ছোটবেলায় হামা টানতে টানতে কর্তা দিদিমার হাত মুচকে দিয়েছিলেন। হাতের আঘাতের কারণ যাই হোক না কেন, হাতে অস্ত্রোপচার করতে হয়েছিল। এই অস্ত্রোপচারে গ্রাফটিংয়ের প্রয়োজন হয়েছিল। হেমেন্দ্রই সে সময় বাহুমূল থেকে মাংসখণ্ড কেটে সাহায্য করেছিলেন মায়ের অপারেশনে। নিয়মিত কুস্তি লড়তেন হেমেন্দ্র। শরীরচর্চায় ছিল তার প্রবল উৎসাহ। এমন একটা মজবুত লোক মাত্র 40-এই ফুরিয়ে গেলেন কেন? ঠিক উত্তর পাওয়া যায়নি। জ্ঞানদানন্দিনী পুরাতনীতে জানাচ্ছেন, সেজ ঠাকুরপো বেশি কুস্তি করতেন, বোধহয় ছেড়ে দেওয়ার পর যে বাতে ধরল তাতেই অপেক্ষাকৃত অল্প বয়সে মারা গেলেন। পরিবারের প্রতি ভালোবাসা ও কর্তব্য পরায়ণতার কারণেই সম্ভবত দেবেন্দ্রনাথ তার প্রথম উইলে দ্বিজেন্দ্রনাথ ও সত্যেন্দ্রনাথের সঙ্গে হেমেন্দ্রনাথকেও এক্সিকিউটর নিযুক্ত করেন। যে মানুষটা তার পরিবার নিয়ে এতটা আবেগপ্রবণ ছিলেন, তার মৃত্যুতে আশ্চর্য নীরব ঠাকুরবাড়ি। জীবন স্মৃতির ওই বাক্যটি ছাড়া রবীন্দ্রনাথ তার সেজদাদা সম্পর্কে তেমন কিছু লেখেননি কোথাও। মৃত্যু 27 বছর পর পুত্র ঋতেন্দ্রনাথ ঠাকুরের উদ্যোগে হেমেন্দ্রনাথের লেখাগুলি নিয়ে প্রকাশিত হয়েছিল হেমজ্যোতি।
হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন। তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।